বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি সবচেয়ে বেশি স্বাদে সহজ উপায়ে খাসির ছাঁট রান্না দেখাবো আপনাদেরকে। তো কিভাবে বানাবো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা তো আমি ধরিয়েই দিয়েছি, উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি দু কেজির মতো খাসির ছাঁট নিয়েছি আর খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এটা এখন দিয়ে দেবো কড়াইতে। এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো। এইটা সেদ্ধ করার সময় জল বেরোয়, তো পুরো জলটাই শুকনো হবে আর খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এটা আমি ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। পঁচিশ মিনিটের মতো হয়ে গেছে, ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন ঢাকাটা খুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, জলটা পুরোই শুকিয়ে গেছে। আর এটা থেকে যে তেলটা বেরিয়েছে একদম ভাজা ভাজা মতো হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি এই সাইজ কেটে রেখেছিলাম, তো আলুগুলো এখন আমি ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। আলুটাকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এরপর আমি পেঁয়াজটা গলে যাওয়ার জন্য অল্প একটু লবণ দিয়ে দেব, যেহেতু সেদ্ধ করার সময় ছাটের মধ্যে লবণ দিয়েছিলাম। আজকে এই ছাট রান্নাটা একদম ঘরোয়াভাবে সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো বানানো। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এই রেসিপিটার জন্য খুব বেশি পেঁয়াজটাকে ভাজবো না। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা।
রসুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। রসুনের যে কাঁচা গন্ধটা, সে গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদাটাকেও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা, আর দেবো শুকনো লঙ্কার বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে এরপর আমি কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য মশলার মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। খাসির ছাটের এই রেসিপিটা একটু ঝাল ঝাল করে খেতে ভালো লাগে, তাই লঙ্কার পরিমাপটা আমি একটু বেশি দিয়েছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটাই ঝাল দেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো। টমেটোটাকেও মশলার সাথে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। টমেটো দেওয়ার পরে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। সিদ্ধ করা খাসির ছাটটা দিয়ে দেবো এর মধ্যে। ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। এরপর মশলার সাথে সেদ্ধ করা খাসির ছাট আর ভেজে রাখা আলুটা একসাথে আমি খুব ভালো করে কষিয়ে নেব। ছাটটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, গা থেকে তেল ছেড়ে গেছে। সময় আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দেওয়ার পর আমি অনেকক্ষণই ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, একদম গ্রেভি গ্রেভি মতন হয়ে গেছে, বেশি ঝোল নেই। এই সময় আমি দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। এরপর আমি ওপর থেকে দিয়ে দেব ধনেপাতা কুচি।
খাসির ছাট রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি নামিয়ে নেব। একদম ঝাল ঝাল, দারুণই লাগছে খেতে। আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম গলে যাচ্ছে। তো বন্ধুরা দেখলেনই তো, একদম ঘরোয়াভাবে সহজ পদ্ধতিতেই বানালাম খাসির ছাট রেসিপিটা। তো আপনারাও এভাবে বানাবেন, খেতে কিন্তু খুব স্পাইসি হয়, একদম দারুণই লাগে খেতে। এই খাসি মাংসের ছাট এইভাবে বানিয়ে দেখবেন, মাংস খাওয়া ভুলে যাবেন। তো আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, বানিয়ে আমাকে খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।